যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় পাকা আমের কুলফি। কুলফি বানানোর জন্য আমি এখানে দুটো আম নিয়েছি। আমের মুখ দুটো কেটে নেব। এবার চামচের পেছনের অংশ আমের মধ্যে ঢুকিয়ে এরকম ভাবে আটির চারপাশে ঘুরিয়ে আম থেকে আটিটা আলাদা করে নেব। আটিটা আলাদা হয়ে গেছে। এবার আটিটা বের করে নেব। সেম পদ্ধতিতে এই আম থেকেও আটি বের করে নেব। এবার মালাইটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি চারশো গ্রাম দুধ। দুধটা জাল দিয়ে অর্ধেক করে নেব। এবার দিয়ে দেবো সামান্য কেশর। দেখো দুধের পরিমাণটা অনেক কমে এসেছে। এবার দিয়ে দেবো চিনি আর ছোট করে কেটে রাখা কাজু, কাঠবাদাম আর কিশমিশ। দুধটা জাল দিয়ে গাঢ় করে নেব। দুধের পরিমাণটা অনেকটা কমে এসেছে আর ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দুটো বাটির ওপর আম রেখে দেবো। এবার এই আমের খোলের মধ্যে মালাই দিয়ে দেবো। এবার মুখ ঢেকে দেবো। কুলফি সেট হওয়ার জন্য আম দুটো সাত থেকে আট ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। সাত থেকে আট ঘন্টা পর দেখো কত সুন্দর সেট হয়েছে। এবার আমের খোসা ছাড়িয়ে নেব। আম যেহেতু ফ্রিজে ছিল, এই জন্য খোসা ছাড়ানোর সময় হাতে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগবে আর অসুবিধা হবে। এবার আমটা পিস পিস করে কেটে নেব। দেখো কুলফিটা কত সুন্দর সেট হয়েছে। কুলফিটা যেমন দেখতেও সুন্দর, তেমন খেতেও মজাদার। আমার প্রিয় বন্ধুরা, ম্যাঙ্গো কুলফি রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।